Echoes. Echoes.
প্রতিধ্বনি, অনুকরণ, পুনরাবৃত্তি, অনুরণন, সাড়া, অনুকরণকারী, অনুকৃত বস্তু, অনুকৃতি, অনুনাদ, প্রতিশব্দ, আকাশনন্দিনী,
Cigar. Cigar.
চুরুট,
Demanded. Demanded.
দাবি করা, দাবি করা, সন্ধান করা, তলব করা, প্রশ্ন করা, টাল করা,
Cuspid. Cuspid.
দন্ত,
Electromotive force. Electromotive force.
তড়িৎচালক বল,
Bar association. Bar association.
আইনজীবী সমিতি,
Back and forth. Back and forth.
আগে পিছে, এদিক ওদিক, সামনে পিছনে, এদিক দুদিক,
Annotations. Annotations.
টিকা, ভাষ্য, টিকা টিপ্পনী, টিপ্পনী, পাদটীকা, টিকার্চনা,
Buccaneers. Buccaneers.
জলদস্যুও, জলদস্যুতা করা,
Driven into. Driven into.
প্রথিত। চলুন অনুশীলন করা যাক।
Echoes. Echoes.
প্রতিধ্বনি, অনুকরণ, পুনরাবৃত্তি, অনুরণন, সাড়া, অনুকরণকারী, অনুকৃত বস্তু, অনুকৃতি, অনুনাদ, প্রতিশব্দ, আকাশনন্দিনী,
Cigar. Cigar.
চুরুট,
Demanded. Demanded.
দাবি করা, দাবি করা, সন্ধান করা, তলব করা, প্রশ্ন করা, টাল করা,
Cuspid. Cuspid.
দন্ত,
Electromotive force. Electromotive force.
তড়িৎচালক বল,
Bar association. Bar association.
আইনজীবী সমিতি,
Back and forth.
Back and forth.
আগে পিছে, এদিক ওদিক, সামনে পিছনে, এদিক দুদিক।
Annotations. Annotations.
টিকা, ভাষ্য, টিকা টিপ্পনী, টিপ্পনী, পাদটীকা, টিকার্চনা।
Buccaneers. Buccaneers.
জলদস্যুও, জলদস্যুতা করা।
Driven into. Driven into.
প্রথিত। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।